জি, আপনার নাম কি?
আমার নাম কাজী ময়নাল হোসেন।
আপনি কি কোরপাইয়ের বাসিন্দা?
জি, আমি কোরপাই কাজী বাড়ির বাসিন্দা।
আচ্ছা, যে রাস্তা ব্লক করছে ওর নাম কি?
ওর নাম কাশেম।
কি হয় আপনার?
এটা আমার জামাই হয়।
আচ্ছা, কি হয়েছে এবার বলেন তো ঘটনাটা?
এই লোকটা আজ থেকে প্রায় 2-2.5 বছর এই পথ নিয়ে গন্ডগোল। এই পথ নিয়ে আমারও কেসের আসামি দিয়েছে, দুইটা কেসের আসামি। এই ঘর জামাই থাকে, আমার ভাই মরে আছে, বুঝলেন নি? তারে আমরা জায়গা সম্পত্তি সব কিছু দিয়ে রাখছি। হ্যাঁ, আমরাও পান আমার ভাইয়ের কাছে, আমি দাবি এখনও করি না, করছিও না। এখন পথ নিয়ে গন্ডগোল, পথের ভিতরে বেড়া দিয়ে রাখছে। আমরা বাইর থেকে বাড়িতেও পারি না, আসতেও পারি না। এবং হাফিজিয়া মাদ্রাসা আছে, মাদ্রাসার ছেলেমেয়েরা আসতেও পারে না, যাইতেও পারে না। আমাদের প্রতিষ্ঠানের ভীষণ ক্ষতি হইতে আছে। আমিও সরকারের কাছে আমরা বিচার চাই।
এখানে তো কবরস্থান আছে, কবরস্থানের লাশ
হ্যাঁ, কবরস্থানও আছে। তারপর এই আমরা লাশ লইয়া বাড়িবার মতো কোনো রাস্তা নাই, এই রাস্তা দিয়ে চলাচল করতে হয়। আমি মাননীয় আদালতের কাছে সূক্ষ্ম বিচার চাই, কারণ সূক্ষ্ম বিচার আমি পাই বা আমরা এলাকাবাসী পাই, এই বলে আমার
না, না।
রাস্তা নিয়ে কেউ কিছু কইলে এর নামে মামলা।
হ্যাঁ, এই বলিয়া কেউ কিছু কইলে এ মামলা দিয়া লায়, এই করে লায়, মারধর করে। তারপর দ্বিতীয় কথা, এর ব্যয় একজন আওয়ামী লীগের এই কিনা কয়, চেয়ারম্যান, হ্যাঁ, চেয়ারম্যান, ওর ডরে আমরা কিছু কই না, এমনকি কইলেই আমরা মারধর করে, ঘরোয়া আক্রমণ করে। এই নিয়ে আমরা আদালতের কাছে সূক্ষ্ম বিচার চাই।
আপনার ভাই মরছে কেমনে?
আমার ভাই সে এই ঢাকা নিয়া এই হাসপাতালের ভিতরে মাইরা ইয়ে করছে। হ্যাঁ, আমার ভাইয়ের বউ নিয়া, ভাইয়ের বউ দিয়া তার লাশ আনছে। এই নিয়ে আমরা মামলা করতাম হয়েছিল আমারে মামলা, আমার মায় কয় তো ঠাকুর উঠে ইটার যাস না, আমরা মামলা কোনো করছি না। আমার পুত্রের যখন হয়াত নাই, মারা গেছে, থাক তোরা আর এই জিনিসে যাস না।
আচ্ছা, ওর বাবারও নাকি সে মেরে ফেলছে?
ওর বাবারও সে ওই মাইরা এই লেট্রিনের ভিতরে ফালাই রাখছে। অনেক বিচার আচার চলছে, মামলা মকদ্দমা চলছে, জেলও কাটছে। আর দ্বিতীয় কথা, সে পুলিশে চাকরি করতো, হ্যাঁ, পুলিশে চাকরি করার পরে সে এই জেলখানার ভিতরে এই কিনা কয় যে ওই মাদক জিনিস পাইছে, যখন তো তার চাকরিতে ক্যান্সেল করে দিছে, ক্যান্সেল করে পেনশনের টিয়া সব কিছু তার একবার শেষ। এরপরে বাইক ইয়াতে এই ধরনের কাজ কারবার করতে আছে। আমরা মাননীয় আদালতের কাছে সূক্ষ্ম বিচার চাই, এই বলে আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
কাজী আলামিন।
হ্যাঁ, কি হয়েছে ঘটনা বলেন তো দেখি, এই রাস্তা কিভাবে বন্ধ করলো, কি করলো?
ঘটনা হচ্ছে, এই রাস্তাটা আমাদের চলাচলের রাস্তা, শুধু আমাদের গ্রাম না, পিছনে আরো দুই তিন গ্রাম, এবং কি আমাদের প্রতিষ্ঠান, মাদ্রাসা, মসজিদ সব এদিক দিয়ে আসা যাওয়া করে।
একমাত্র রাস্তা।
এই আবুল কাশেম, তার বাড়ি লোয়ারচর, এই আমাদের বাড়িতে হলো ঘরজামাই থাকে।
এই জায়গাটা আমরা রাস্তার জায়গা, তো সব কিছু, কারোর সাথে কিছু হইলে হ্যাঁ, তিন মালিকের রাস্তা, কিছু হইলে যে রাস্তার ভিতরে পিলার বসায়, কারোর হাঁটতে দেয় না, হুমকি দেয়, আমরারে নিরীহ মানুষের মামলা দেয়, তারপরে এই মিথ্যা মামলা দেয়, মানুষরে হয়রানি করে, রাস্তা বন্ধ করে দেয়।
তিন মালিকের রাস্তা।
এই তার আওয়ামী লীগের প্রভাবে, তার শ্বশুর সাবেক চেয়ারম্যান আছে আওয়ামী লীগের, তার প্রভাবে সে এই আওয়ামী লীগের আমলে তো আমাদের শান্তিতে থাকতে দেয় না, এখনও সে জ্বালাইতেছে। আমাদের মাদ্রাসার হুজুরের হুমকি দেয় মামলা দিব, আমার মাওলানা মসিউদ্দিন আছে, উনি প্রতিষ্ঠাতা, ওনারা মামলা দিব, ও মসজিদ কমিটির যারা আছে সবারই হুমকি দেয়, এবং কি তার আশেপাশে যারা আছে বসত বাড়ি, মহিলারা যা হুমকি দেয়, বাড়ির বাচ্চারাও তার কাছে নিরাপদ না। তো আমরা
আপনার মারে কি করছে বললেন যে?
আমার আম্মা যে ঝামেলাটা হ্যাঁ, রাস্তাতে ঝামেলা হওয়াতে এখানে আসছে বোঝানোর জন্য যে তুমি রাস্তার ভিতরে এগুলো করো না, এই সমাজের কাজ তোমার সব হইব।
বয়স প্রায় 70 বছর নাকি?
উল্টা আমার আম্মার মামলা দিয়ে দিছে। আমার আম্মা মুরব্বী মানুষ, উনি অসুস্থ, পায়ে ব্যথা, উনি ভালো কথা বলছে, কিন্তু আমার আম্মার সে মামলা দিয়ে দিছে। তো আমি
এই পর্যন্ত কয়টা করছে মামলা?
এ পর্যন্ত সমাজে মিনিমাম 10 থেকে 15টা মামলা করছে সে। দেখা দেখা নিরীহ মানুষগুলো যারা কোনো দোষ টোষ পায় না, কিন্তু সে এমনকি মামলা সাক্ষী এমন লোকেরা দেয় যে তার ভয়ে কিছু করতে পারে না। তো আমরা এটা সুষ্ঠু বিচার চাই, আমাদের সমাজটা রক্ষা করার জন্য, রাস্তার জন্য আমরা একটা সুষ্ঠু বিচার চাই। তো যাতে ভবিষ্যতে এমন কিছু না করে, আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, এটা আমরা সুষ্ঠু একটা সঠিক বিচার চাই। সবাই হাঁটতে পারে, সুন্দর একটা রিক্সা যাইতে পারে, এবং কি মানুষ মরলে পর্যন্ত এখান থেকে লাশ নিয়ে যেতে পারে না। এই একটা লাশ নেওয়ার ব্যবস্থা যাতে আমরা করতে পারি, আমরা সরকারের কাছে অনুরোধ করছি, প্রশাসনের কাছে অনুরোধ করছি আমাদের এই রাস্তাটা সুন্দর করে দেওয়ার জন্য।